যে কারণে সৌদি রাজপ্রাসাদের বাইরে গোলাগুলি হয়েছিল। সৌদি আরবের রাজপ্রাসাদের বাইরে মুহূর্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে রাজধানী রিয়াদের রয়্যাল প্যালেসের সামনে গোলাগুলির ঘটনা ঘটে। খবরে বলা হয়েছিল, গোলাগুলির একটি video ফুটেজ টুইটারেও শেয়ার করা হয়েছিল। অসমর্থিত সূত্রে শেয়ার করা ওই ভিডিওর সত্যতা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। এই ঘটনায় সৌদি সরকার ও কোনো কর্তৃপক্ষ থেকে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি বলে মিররের খবরে উল্লেখ করা হয়েছে। এদিকে আল জাজিরা খবরে বলা হয়েছে, রয়্যাল প্যালেসের সামনে একটি ছোট আকারের ড্রোন উঠছিল। ওই ড্রোনটি ভূপতিত করতেই নিরাপত্তা রক্ষীরা গুলি ছুড়েছে। তবে ওই ড্রোনটি খেলনা ড্রোনের মতো হলেও কে বা কারা সেটি কি উদ্দেশ্যে উড়িয়েছে তা এখনো নিশ্চিত করে পাওয়া যায়নি। স্থানীয় পুলিশের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ড্রোন ওড়ানো এবং গোলাগুলির ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে রয়টার্সের খবরে বলা হচ্ছে, ড্রোন উড্ডয়ন এবং ভূপতিত করার সময় Saudi crown prince Mohammed bin Salman ওই প্যালেসে ছিলেন না, তিনি দিরিয়ানার একটি ফার্মে অবস্থান করছিলেন। তো বন্ধুরা, সৌদি আরবের প্রাসাদের সামনে এই গোলাগুলিকে কেন্দ্র করে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং কেন হয়েছিল গোলাগুলি সে সম্পর্কে আরও সব latest আপডেট news জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।